আসসালামু আলাইকুম। আপনাদের সেলাই মেশিনের নিচের সেলাই যদি এইরকম গুটি গুটি হয় তাহলে কিন্তু নিজ হাতে সমাধান করে নিতে পারবেন মিস্ত্রির কাছে না গিয়ে। একটু ট্রাই করলে আপনি 100% এটা ঠিক করতে পারবেন। প্রথমে কী করবেন, চেক করবেন উপরে যে টেনশন সেটের দিকে যে সুতাটা আসছে এটা কি লুজ আসতেছে কিনা। এটা লুজ আসলে কিন্তু নিচের সেলাই এরকম গুটি গুটি হবে 100%। তো এটাকে যদি লুজ আসে তাহলে কি করতে হবে, এটাকে টাইট করে দিতে হবে। স্ক্রুপটি ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে এটাকে টাইট করে দিতে হবে। এরপরে দেখবেন যে সুতাটা আগের মতো কি লুজ আছে নাকি একটু টাইট হয়েছে। যদি দেখেন যে এটা টাইট হয় নাই, আগের মতোই লুজ আছে, টাইট করে দেওয়ার পরে টাইট হয় না, তাহলে এটাকে খুলতে হবে। খুলে এই যে দুইটা পয়সা আছে এটা এখন খুলতেছি, এটার মাঝখানে ময়লা আছে কিনা দেখবেন। এটাতে আমার ময়লা না থাকার পরেও কেন সেলাই সুতা লুজ আসতেছে, তাহলে কি করতে হবে, এখানে যে পয়সাগুলোর দিকে ভালো করে তাকাতে হবে। এখানে জোড়া হয়ে গেছে, সুতাগুলো যাতায়াত করতে করতে সেলাই করার সময় এটাতে জোড়া হয়ে গেছে। তো জোড়া যেহেতু হয়ে গেছে, এটাতে একটা ফ্লোরে বা যে কোনো কিছুতে এভাবে রেখে ঘষা দিতে হবে। ঘষা দিলে কিন্তু জোড়াগুলো রিমুভ হয়ে যাবে, তখন সুতা ঠিক মতো আসবে, টাইট আসবে, সেলাইও আর।